আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো B C I C Bangladesh chemical industries corporation, তারা তাদের ওয়েবসাইটে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট শূন্যপদের সংখ্যা কত, কোন কোন পদে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং উক্ত পদগুলোতে কত টাকা বেতন পাওয়া যাবে এবং উক্ত পদগুলোতে আবেদনের শুরুর এবং সর্বশেষ তারিখ, এই নিয়োগ সংক্রান্ত সামগ্রিক তথ্য নিয়েই মূলত আজকের ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল এবং এর পাশাপাশি মূল ভিডিও আলোচনা করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যান এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি করে নিতে পারেন। সো মূল ভিডিও আলোচনা করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী ব্যবস্থাপক প্রশাসন পদসংখ্যা হচ্ছে বারোটি, বাইশ হাজার থেকে নবম গ্রেডে একটি জব, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট পর্যন্ত বেতন কাঠামো শুরু। বয়স সীমা তো বত্রিশ বছর প্রজ্ঞাপন জারির পর থেকে আপনারা সকলেই জানেন। তা আবেদনের শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষা যে কোনো দুইটি পরীক্ষায় যে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিতে যারা আছেন সেক্ষেত্রে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো হিসাব কর্মকর্তা নবম গ্রেডের একটি জব বাইশ হাজার থেকে, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে দশটি, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট হাজার তেপ্পান্ন তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন পেয়ে থাকবেন। প্রথম শ্রেণীতে বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতকোত্তর বা এমবিএ অ্যাকাউন্টিং অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য অ্যাকাউন্টিং স্নাতকোত্তর বা এমবিএ অ্যাকাউন্টিং অথবা বাণিজ্য অ্যাকাউন্টিং চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি থাকলেই আপনারা অ্যাপ্লাই ডিগ্রি করতে পারবেন। সেক্ষেত্রে আমি আবার বলছি, এক্ষেত্রে শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ে যারা বিবিএ এমবিএ করেছেন তারা অ্যাপ্লাইটি করতে পারবেন। ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, ঠিক আছে, মার্কেটিং, এরা অ্যাপ্লাইটি করতে পারবেন না। সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে বারোটি, নবম গ্রেডের একটি জব। সেক্ষেত্রে আপনারা এই যে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে থাকবেন। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটির প্রথম বিভাগ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিতে আপনারা উত্তীর্ণ হলেই আবেদনটি করে নিতে পারবেন। সহকারী প্রশাসনিক কর্মকর্তা, সহকারী প্রশাসনিক কর্মকর্তা আপনারা দেখতে পাচ্ছেন মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে বাইশটি, দশম গ্রেডের একটি জব। স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি সহকারী প্রশাসনিক কর্মকর্তা এবং চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। সহকারী হিসাব কর্মকর্তা মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে তেইশটি, ষোলো হাজার, সহকারী হিসাব কর্মকর্তা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, দশম গ্রেডের একটি জব। তো আপনার এক্ষেত্রে এম কম বা তিন বছর সংশ্লিষ্ট বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে এই যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি হলেই আপনারা সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। সহকারী বাণিজ্যিক কর্মকর্তা মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে তেইশটি, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ পর্যন্ত দশম গ্রেডের একটি জব। তো স্নাতকোত্তর অথবা স্ব স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি হলে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো আগ্রহী প্রার্থীগণ এই ওয়েব এই ওয়েব লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। এবং এর পাশাপাশি আমাদের ভিডিও দেখার সুবিধার্থে আমরা আমাদের কমেন্ট বক্সে আপনাদের আবেদন লিঙ্ক দিয়ে দেবো, সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনারা খুব সহজেই অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো আবেদনের সময়সীমা ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আমি আবারও বলছি, সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি যারা অনগ্রসর নাগরিক আছেন, সে অনগ্রসর নাগরিক টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা যারা অনগ্রসর নাগরিক। তো আবেদন ফি জমা দেন অনলাইন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পাঠাতে হবে, ফিরতি এস এম এস। তো এই ছিল আজকের ভিডিও। এই নিয়োগ সংক্রান্ত আরও কোনো তথ্য জানার থাকলে আপনারা আমাদের কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তো সেক্ষেত্রে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।